বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমাদের বাসায় মেহমান আসছে। মেহমান বলতে আমার চাচী আর চাচাতো বোন অনেকদিন পরে আমাদের বাসায় বেড়াতে আসছে, তাই ওদের জন্য রান্না বান্না করা হচ্ছে। এইদিকে মাছ ভাজি করা হচ্ছে, এইদিকে লাউ লাউ রান্না করা হচ্ছে, চিকেন চিকেন রান্না করা হচ্ছে। চিকেন রান্না করার জন্য পেঁয়াজ কুচি, করলা ভাজি করার জন্য রসুন পেঁয়াজ কুচি করে রাখা হয়েছে। এদিকে পাতা কুচি আর মাছ ভাজি দেওয়ার জন্য টমেটো কুচি। এই যে দেখুন আমার বোনের ছেলে তুহিন। তোমার নাম কি? তুহিন। তোমার আব্বার নাম কি? কি? আনিস। আর তোমার আম্মুর নাম কি? তাহিনুর। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? তালসর। মাশাআল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? স্কুলে ভর্তি হইছ? হ্যাঁ, তোমার স্কুলে কে নিয়ে যায়? তোমার আম্মু। মাশাআল্লাহ, তুমি প্লেতে পড়ো তাই না? তো তুমি ফুটবল খেলতে পারো? খেলো তো দেখি আন্টি। হ্যাঁ, এটা হচ্ছে আমার চাচাতো বোন, বেড়াতে এসছে আমাদের বাসায়, অনেক দিন পরে আসছে। আর আমার চাচী নামাজ পড়তেছে, নামাজ পড়ার সাথে। হ্যাঁ, তুই হেলো। আরে হ্যাঁ, তুই হেলতে পারে। এদিকে রান্নার ফাঁকে আমের ভর্তা বানানো হচ্ছে। এই গরমের মধ্যে আমের ভর্তা ভালোই লাগে, টক আমের ভর্তা অনেক স্বাদ। মুরগির মাংস বসানো হয়েছে, এদিকে করলা ভাজি, মাংস কষানো হয়ে গেছে। ডাকনা কো। আর এদিকে করলা ভাজি হচ্ছে, আলু, মাছের বোনা আর লাউয়ের তরকারি, ভাত।
এটা কলা। ও। ভাত খাচ্ছে তানিশা, রিমিশা, আজিম ভুইয়া দেখেন, রায়ান, সামিরা, সবাই ভাত খাচ্ছে। রিয়ানা ভাত খাচ্ছে একদিকে, মোবাইল সেরাই দিকে আমার কাকি, তাহিনুর। আর দেখেন তুহিন সাহেব কি করে। তুহিন মিয়া, তুমি কি করো? হ্যালো, তুমি শুধু খেলবে। দেখুন ফুটে গেছে সামিরা। এরপরে কে?
এই, কইছে না, কইছে না। আর লাগাও।
যাও, হইছে না।
এই তো।
এই ইয়া, তুহিন, তুহিন ফুটে গেছে। এবার ফুটে কে? তানিশ, রায়ান, তানিশা কাও, রেডি? আর কোথায় কোথায় লুকাইবা বলো, লুকোচুরি হেলাম। তানিশা কাও, এবার লুকাবে। ফুক দিছে। আরে, তুহিনকে টেবিলের নিচে ফলাইছে রে। এটা তিন, যাও। এবার কাকুর হচ্ছে তুহিন, তুহিন খুঁজে বের করবে ওরা কোথায় লুকাচ্ছে। এ রে, দেখ লাইছে তানিশা রে। তুই এখানে লুকাইছে রে। সে বাথরুমের ভিতরে গিয়ে হচ্ছে রায়ান। এবার আর কইতে কাকুর হেলা শেষ হইছে, শেষ। আর হেলা লাগতো না, চলবো, আয়ো। ওকে। আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।